রাজ্যের বর্তমান আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির ব্যাপক অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তাই রাজ্যবাসীর স্বার্থে পরিস্থিতির অবসানে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
আইন শৃঙ্খলার উন্নত দাবি করে মুখ্যমন্ত্রীকে চিঠি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহার। এদিন তিনি চিঠিতে লেখেন, 2018 সালের বিধানসভা নির্বাচনে রাজ্যবাসী দলমতের ঊর্ধ্বে উঠে শান্তিপূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তৎকালীন সরকারের পরিবর্তন ঘটিয়ে আপনাদের দলের হাতে সরকার পরিচালনার দায়িত্বভার অর্পণ করেন। কিন্তু নতুন সরকার গঠনের অল্প কিছুদিন পরেই সরকারের প্রধান থেকে শুরু করে একটি অংশের মন্ত্রী, বিধায়ক ও নেতা নেত্রীদের প্রত্যক্ষ পরোক্ষ মদতে জনগণের গণতান্ত্রিক অধিকার সমূহ পদদলিত করা ও গণতান্ত্রিক ব্যবস্থাপনার কণ্ঠরোধ করা শুরু হয়। বিরোধীদের রাজনৈতিক কার্যকলাপে বাধা দান, তাদের কার্যালয় দখল করার মতো ঘৃণ্য কাজ নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়ায়। নির্বাচিত বিধায়ক ও সুপ্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিদের উপর দৈহিক হামলার ঘটনাও ঘটে। সরকার প্রধানের আশ্রয়ে প্রশ্রয়ে পরিপুষ্ট বাইক বাহিনীর বাড়িঘরে আক্রমণ, অগ্নিসংযোগ ও হুমকি প্রদর্শন এক ভয়াবহ আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে সারা রাজ্যে। police প্রশাসন হয়ে পড়ে অন্ধ ধৃতরাষ্ট্র, ভেঙে পড়ে আইনের শাসন। নতুন সরকারকে ঘিরে রাজ্যবাসী যে স্বপ্ন দেখেছিল অঙ্কুরেই তা বিনষ্ট হয়ে যায়। তার কথায় বিগত দিনে মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে অপসারণ করে কেন্দ্রীয় নেতৃত্ব আপনার হাতে অর্পণ করা হয় মুখ্যমন্ত্রীর দায়িত্বভার। এতে রাজ্যবাসীর মনে আবার আশার কিরণের সঞ্চার হয়। তারা বিশ্বাস করতে শুরু করে এবার হয়তো রাজ্যে সুশাসন প্রতিষ্ঠিত হবে, তৈরি হবে গণতান্ত্রিক বাতাবরণ। কিন্তু রাজ্য বিধানসভার কয়েকটি আসনের উপনির্বাচনে শাসক দল আশ্রিত সমাজদ্রোহীরা যেভাবে মানুষের ভোটাধিকার কেড়ে নেয়, তাতে রাজ্যবাসীর আবারও আশা ভঙ্গ হলো। আপনার মুখ্যমন্ত্রিত্বের সময়েও সেই সমাজদ্রোহীরা আবার সক্রিয় হয়ে ওঠে। আপনার কথিত সুশাসন অপরাধীদের ক্ষেত্রে জিরো টলারেন্স ঘোষণা শুধুমাত্র সরকারি প্রচারপত্র আর ভাষণে আটকা পড়ে গেলে বলে কটাক্ষ করেন তিনি। এদিন তিনি আরো বলেন, বিধায়ক ও সর্বভারতীয় কংগ্রেস কমিটির কার্যকরী কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনের শাসক দল আশ্রিত সমাজদ্রোহীদের আক্রমণের ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। রাজ্যের আইন শৃঙ্খলার ব্যাপক অবনতিতে প্রাক্তনের উস্কানিমূলক বক্তব্য অনুঘটকের কাজ করে চলেছে। তার দাবি, রাজ্যের বর্তমান অবস্থা মুখ্যমন্ত্রীর রাজনৈতিক জীবনে কলঙ্ক লেপনের ঘৃণ্য প্রয়াস হতে পারে। তাই রাজ্যবাসীর স্বার্থে কঠোর পুলিশি ব্যবস্থা গ্রহণ করে রাজ্যে এক সুস্থ ও গণতান্ত্রিক রাজনৈতিক বাতাবরণ প্রতিষ্ঠিত করার দাবি জানিয়েছেন তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।